অর্জুন সিং অস্ত্র নিয়ে ঘুরছে রামনবমীর মিছিলে, ব্যারাকপুরে অভিযোগ করলেন বিধায়ক সোমনাথ শ্যাম। বুধবার রাত 11টা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের জগদ্দল বিধানসভার বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা সোমনাথ শ্যাম অভিযোগ করেন, রামনবমীর মিছিলে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিং ঘুরছেন আদালতের নির্দেশকে অমান্য করে। কিন্তু আমি একটি জনসভায় জনপ্রিয় হিন্দি চলচ্চিত্র শোলের একটি সংলাপ বলেছিলাম বলে আমার বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করা হয়েছে এবং নোটিশ পাঠানো হয়েছে। আমি নাকি ভয় দেখাচ্ছি। এদিকে অস্ত্র হাতে অর্জুন সিং ঘুরছে, সেটা ভয়ের বিষয় নয়। এছাড়াও তিনি অভিযোগ করেন, ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিং নাগাল্যান্ড থেকে 70টিরও বেশি ভুয়ো নথির ভিত্তিতে আগ্নেয়াস্ত্র এনেছেন বিভিন্ন মানুষকে দেওয়ার জন্য, যেগুলো পুলিশ পরবর্তী সময় বাজেয়াপ্ত করেছে। যে নাগাল্যান্ড থেকে আগ্নেয়াস্ত্র আনে তার থেকে কি আশা করবেন? এর পাশাপাশি সোমনাথ শ্যাম আরো বলেন, অর্জুন সিংকে এখন কেউ ভয় পায় না।
শোভাযাত্রা অস্ত্র হাতে, কি বলবেন?
আমি তো বললাম, এই মানুষটার কোনো চরিত্র নেই, এই মানুষটার কোনো ডিগনিটি নেই, এই মানুষটা অর্জুনের কোনো আইডিওলজি নেই। ও শুধুমাত্র নিজেকে চেনে, ও কাউর নয়, ও হিন্দুরও নয়, ও মুসলমানেরও নয়, ও কোনো জাতের নয়, ও শুধু নিজেকে চেনে, নিজেকে ভালোবাসে।
আপনি কি এই কারণে বিরোধিতা করে আসছেন?
এখনো করছি, আর আগামী দিনও করব।
হাইকোর্টের রায়কে ভায়োলেট করা হয়েছে, যেটা অস্ত্র একটা রায় ছিল, অস্ত্র ব্যবহার করা যাবে না, এখানে একজন সাংসদ হয়ে
সাংসদ নিজে অস্ত্র নিয়ে ঘুরছে, আর আমি মাইকে এক জায়গায় শোলের একটা ডায়লগ বলেছিলাম, বেশি কিছু না, শোলের একটা ডায়লগ যে তুমি এক মারোগে তো হাম চার মারেঙ্গে, এটা শোলের একটা অনেক পুরনো ডায়লগ, মানুষে ইউজ করেই থাকে। তার জন্য আমাকে আজকে নোটিশ পাঠানো হয়েছে election কমিশনের তরফ থেকে যে আমি নাকি হুমকি দিচ্ছি, প্রভাবিত করছি, ভয় দেখাচ্ছি। অস্ত্র হাতে অর্জুন ঘুরছে তাতে ভয় নয়, এবং শুধু অস্ত্র নয়, এই অর্জুন আগামী দিনে নাগাল্যান্ড থেকে ভুয়ো লাইসেন্স এবং ভুয়ো অস্ত্র বার করার একটা মাস্টারমাইন্ড ছিল বাংলার বুকে। অন্তত 70টার উপরে লাইসেন্স নাগাল্যান্ড থেকে উনি আনিয়ে দিয়েছিলেন বিভিন্ন মানুষকে এখানকার। সেসব অবশ্যই অস্ত্রগুলো সিজ হয়েছে, সেই লাইসেন্সগুলো সিজ হয়েছে। তাহলে অর্জুন থেকে কি এক্সপেক্ট করবেন আপনারা? মানুষের কলমের এক্সপেক্ট করবেন, পড়াশুনো এক্সপেক্ট করবেন যে নাগাল্যান্ড থেকে 70টার উপরে অস্ত্র এনে ভুয়ো লাইসেন্সে তারা বাংলায় বন্দুক কোমরে ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছিল, তাই দিয়ে মানুষকে ভয় দেখাতো। এখন কোমর থেকে বন্দুকটা নেমে গেছে, এখন আর কেউ ওকে ভয় পায় না। এখন বাজারের ছেলেরাও বলে ওই লই লই করে ওকে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।